আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে দারুণ একটি সুখবর নিয়ে হাজির হলাম। আমার ট্যাঙ্কিতে থাকা কিছু মলি মাছ অবশেষে বাচ্চা দিয়েছে। আনন্দের ব্যাপার এই যে অনেকগুলো ছোট ছোট বাচ্চা এখন পানিতে ঘুরে বেড়াচ্ছে। তবে সমস্যা হলো এই বাচ্চাগুলোকে ঠিকমতো যত্ন না নিলে ওরা টিকে থাকতে পারবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে লাইভ ফুড ছাড়াও বাচ্চাগুলোকে খাবার দেওয়া যায় ডিমের কুসুম ব্যবহার করে। যারা নতুন নতুন অ্যাকোয়ারিয়ামে মাছ পালন করেন তাদের একটা কমন প্রশ্ন থাকে, মাছের বাচ্চা হলে কি খাবো? মলি মাছের বাচ্চাগুলো খুব ছোট এবং ডেলিকেট হয়। প্রথম সপ্তাহেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ তখনই বেশি বাচ্চা মারা যায়। সাধারণত মাছের বাচ্চাদের জন্য আমি ব্রাইন শিম্প বা অন্যান্য লাইভ ফুড ব্যবহার করি, কিন্তু সবার কাছে তো আর লাইভ ফুড সবসময় থাকে না, তাই না? আমার কাছে এখন এই মুহূর্তে লাইভ ফুড না থাকায় বিকল্প হিসাবে ব্যবহার করছি ডিমের কুসুম, যেটা ঘরে পাওয়াই খুব সহজ। ডিম অথবা কোয়েল পাখির ডিম ব্যবহার করা যেতে পারে। আমি সাধারণত কোয়েল পাখির ডিম ব্যবহার করি, কিন্তু আজকে ব্যবহার করতেছি মুরগির ডিম, কারণ আমার অতি সামান্য ডিম লাগে। ডিমের কুসুমটি ভালোভাবে পানির সাথে মিক্স করতে হবে। কুসুমটি পুরোপুরি পানি গোলা করে দেবে, এই পানি থেকেই বাচ্চারা খাবার খেয়ে নেবে। যদি হালকা দানা অথবা কণা থেকে যায় সমস্যা নাই, কারণ বড় মাছগুলো এই দানাগুলো খেয়ে ফেলবে আর বাচ্চাগুলো ছোট ছোট অংশ চুষে খাবে। তবে চেষ্টা করবেন পানিতে খুব বেশি কুসুম না দেওয়া, অতিরিক্ত হলে পানি নষ্ট হবে এবং ব্যাকটেরিয়া জন্মাবে। সতর্কতা, প্রতিদিন একবার খাওয়াবেন এবং খাওয়ানোর 1 ঘন্টা পরে কিছুটা পানি চেঞ্জ করে দিবেন, না হলে পানির গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে, মাছের ক্ষতি হতে পারে। আমি এই পদ্ধতি অনেকবার ব্যবহার করেছি, বিশেষ করে যখন হঠাৎ করে বাচ্চা হয় এবং প্রস্তুতি থাকে না। মলি মাছ খুব দ্রুত বাচ্চা দেয় এবং যদি খাবার ঠিক মতো না দেওয়া হয় ওরা দুর্বল হয়ে পড়ে এবং কিছু মারা যেতে পারে। এই ডিমের কুসুম বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। এতে প্রোটিন, ফ্যাট এবং মিনারেল থাকে যা বাচ্চাদের দ্রুত বড় হতে সাহায্য করে। তবে খেয়াল রাখবেন 2 থেকে 3 দিন পর পর পানির অবস্থান চেক করতে হবে। পানি ময়লা হয়ে গেলে যত্ন করে 30% পানি পরিবর্তন করতে হবে। সর্বশেষ কথা, মলি মাছের বাচ্চাদের বড় করতে গেলে আপনাকে অবশ্যই সময় নিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। ভালোবাসা আর যত্ন থাকলে ঘরের মধ্যেই মাছের বাচ্চাগুলোকে বড় করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক মারুন যাতে পরবর্তী ভিডিওতে দেখা হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।